সুপ্রিয় ক্রেতাগণ, আপনাকে জানাই জান্নাতি টেলিকমের পক্ষ থেকে সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
প্রোপাইটার রশিদুল ইসলাম। এখানে নগদ ও সহজ কিস্তিতে মোবাইল প্রদান করা হয়।
এই হৃদয় চিরে যদি দেখানো যেত,
আপনাদের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা লালদিঘির বাজার, শালবাড়ি রোড, লালদিঘি।
আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে।
ধন্যবাদ। সৌজন্যে শাহিন আলী, লালদিঘি।
যার যেটা খাট পছন্দ হয় খালি।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না।
রং করলে তখন
ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ ওঠে, হাসিলে ঝরে পড়ে জোছনা, হাসিলে ঝরে পড়ে জোছনা।
আমি ওই রূপ দেখে দেখে মরতে পারি, তেমনি পারি ও গো বাঁচতে, সে কথা তুমি যদি জানতে।
দিনে কত ভ্রমণ করতে পারে ভাই?
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ওই কালো কেশ তুমি ছড়ালে যখন।